একজন নারী যিনি একসময় প্রায় অর্ধেক বাংলা শাসন করেছেন, যাকে বলা হতো মহারানী অর্ধবঙ্গেশ্বরী। কে সেই নারী জানবো তার সম্পর্কে, আর কেনই বা তার রাজবাড়ি এত বিখ্যাত সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমরা। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি তিনশো বছরের প্রাচীন ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে দাঁড়িয়ে থাকা সেই নারী রানী ভবানীর রাজবাড়িতে, যাকে নাটোর রাজবাড়িও বলা হয়ে থাকে। এটি একটি স্থাপনা নয়, একটি ইতিহাস, কীর্তি ও নারী নেতৃত্বের অনন্য প্রতীক। আজকের এই পর্বে আমরা কথা বলবো এই রাজবাড়ির গৌরবময় অতীত, ইতিহাস, নির্মাণশৈলী ও নানা অধ্যায় নিয়ে। সবাইকে আমন্ত্রণ Prothom Alo dot com ও ইউনিভার্সিটি অব স্কলার্সের সহযোগিতায় ঐতিহ্যবাহী নিদর্শনের জানা অজানা গল্প নিয়ে বিশেষ আয়োজন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশ। চলুন ঘুরে দেখি নাটোরের রাজবাড়ি।
দর্শক, পর্বটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ পর্বের শেষে রয়েছে কুইজ, আর কুইজের বিজয়ীদের মধ্য থেকে লটারির মাধ্যমে তিনজনকে দেয়া হবে আকর্ষণীয় পুরস্কার। সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ সালের মাঝামাঝি সময়ে রাজা রামজীবন তৈরি করেন এই রাজবাড়িটি। তার মৃত্যু হলে তার দত্তক পুত্র রামকান্ত রাজা হন। সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামকান্তের মৃত্যু হলে রাজ্য পরিচালনার ভার এসে পড়ে রানী ভবানীর কাঁধে। নবাব আলীবর্দী খাঁ স্বয়ং তাকে শাসনের অনুমতি দেন। শাসনভার পেয়ে রানী ভবানী শুধু রাজ্যকে রক্ষাই করেননি, বরং দায়িত্ব গ্রহণের পরপরই তিনি রাজ্যের সীমানা বৃদ্ধি করতে থাকেন। একসময় তিনি রাজশাহী, পাবনা, রংপুর, কুষ্টিয়া, যশোর, বগুড়া এবং পশ্চিমবঙ্গের বীরভূম সহ মালদহ জেলা নিজের আওতায় নিয়ে আসেন। রানী ভবানীর এই স্মৃতি বিজড়িত রাজবাড়িতে রয়েছে ছোট বড় আটটি ভবন, দুইটি গভীর পুকুর ও পাঁচটি ছোট পুকুর। এই রাজবাড়ির চারদিক ঘিরে রয়েছে দুই স্তর বিশিষ্ট বের চৌকি। জানা যায় এই বের চৌকি রাজবাড়িকে বহিঃশত্রু আক্রমণ থেকে রক্ষা করত। এছাড়াও আছে রানী মহল, প্রশাসনিক ভবন ও কর্মচারীদের বাসস্থান। রাজবাড়িটির কেন্দ্রবিন্দুতে রয়েছে দুটি প্রধান প্রাসাদ। আঠারোশো দুই সালে রানী ভবানীর মৃত্যুর পর তার দত্তক পুত্র রামকৃষ্ণ রাজ্যভার গ্রহণ করেন। রামকৃষ্ণের মৃত্যুর পর এই রাজবাড়িটি দুই ভাগে ভাগ হয়ে যায়, বড় তরফ ও ছোট তরফ। রামকৃষ্ণের দুই পুত্র বিশ্বনাথ পান বড় তরফ ও শিবনাথ পান ছোট তরফ।
রানী ভবানীর রাজবাড়ি অথবা নাটোরের রাজবাড়ি রয়েছে অনেক স্থাপত্য শৈলী। চলুন তাহলে এবার জানা যাক এই রাজবাড়িটির স্থাপত্য শৈলী সম্পর্কে। উঁচু স্তম্ভ, কার্নিশের অলঙ্করণ, অর্ধবৃত্তাকার খিলান রাজবাড়ির স্থাপত্যে ইউরোপীয় ধাঁচ স্পষ্ট করে। প্রতিটি অলঙ্করণেই আছে সৌন্দর্য ও শাসনের গাম্ভীর্য। অনাড়ম্বর জীবনযাপনের পাশাপাশি রানী ভবানীর উদারতা ও সামাজিক মনোভাব জনসাধারণের মাঝে জনপ্রিয় করে তোলে। প্রজাদের কথা ভেবেই অনেক কিছু করেন তিনি। এ বাংলায় শত শত মন্দির, অতিথিশালা ও রাস্তা নির্মাণ করেন। সেগুলোর মধ্যে রাজবাড়ির শ্যামসুন্দর মন্দির, আনন্দময়ী কালীবাড়ি মন্দির ও তারকেশ্বর শিব মন্দির উল্লেখযোগ্য। প্রতিটি মন্দিরের স্থাপত্য শৈলীতে আপনি মুগ্ধ হতে বাধ্য। নাটোরের রাজবাড়ির আরেক নয়নাভিরাম বৈশিষ্ট্য হল এর বিশাল ও স্বচ্ছ জলের দিঘিগুলো। প্রজাদের পানির কষ্ট দূর করতে অনেকগুলো পুকুরও খনন করেন রানী ভবানী।
প্রায় বাহান্ন বিঘা জায়গা জুড়ে বিস্তৃত এখানকার দিঘিগুলোর মধ্যে আনন্দ দিঘি, ছায়া দিঘি ও তারকেশ্বর দিঘি অন্যতম। শান্ত জলের ধারে দাঁড়ালে এর বিশালতা ও চারপাশের মনোরম পরিবেশ সত্যি মনকে অনেক শান্ত করে দেয়। বর্তমানে রানী ভবানীর এই বিশাল রাজবাড়িটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত। প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে শত শত দর্শনার্থী এখানে ঘুরতে আসেন। চলুন দুই একজন দর্শনার্থীর সাথে কথা বলে আসি, তারা ঠিক কী কারণে ঘুরতে এসেছে রানী ভবানীর এই রাজবাড়িতে।
আমি মূলত একজন সাইকেল ট্রাভেলার। মূলত হচ্ছে আমি একজন স্টুডেন্ট, ইউএস বাংলা মেডিকেল কলেজে ফোর্থ ইয়ারে পড়তেছি। যখনই আমি ফ্রি সময় পাই তখনই বিভিন্ন জায়গায় ঘুরতে বের হয়ে যাই। তো এবার ডিসিশন নিয়েছিলাম যে উত্তরবঙ্গ ঘুরে দেখব। তো উত্তরবঙ্গ ঘোরার জন্য আমি চার দিন আগে রওনা দিয়েছি। তো বিভিন্ন জেলা যেমন সিরাজগঞ্জ, পাবনা এসব ঘুরে আজকে এই নাটোর রাজবাড়িতে এসে পৌঁছেছি। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই জায়গায় আসার জন্য। এই জায়গার ছবিতে দেখে মোটামুটি আমার কাছে অনেক সুন্দর লাগছে, কিন্তু এই জিনিসটা আমার কাছে অনেক আপসেট লাগতো যে আমি এত সুন্দর একটা রাজবাড়ি কেন এতদিন দেখতে পাইনি। এই জায়গায় এসে অনেকগুলো পুকুর খেয়াল করলাম। এরিয়াটা মোটামুটি ভালোই বড়, প্রায় একশো চার একরের মতো বর্ণনা করা আছে। আর এই জায়গার মন্দির আছে অনেকগুলো। যেহেতু এটা হিন্দু রাজবাড়ি ছিল, তাদের ধর্মীয় বিষয়গুলোতে তাদের প্রাধান্য আছে।
তিনশো বছরের পুরনো এই রাজবাড়িটি আপনিও কাছের থেকে দেখে ইতিহাসের সাক্ষী হতে পারবেন। এখানে আসতে খুব একটা কষ্ট পোহাতে হয় না। নাটোরের যে কোনো জায়গা থেকে রিক্সা বা অটোরিকশা যোগে খুব সহজেই চলে আসা যায় এই রাজবাড়িতে।
দর্শক, এ পর্বের কুইজটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ভিডিওটি প্রকাশের বাহাত্তর ঘন্টার মধ্যে কমেন্ট বক্সে কুইজের উত্তর দিন। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী তিনজনের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। নাটোরের রাজবাড়িতে আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ইতিহাস ও তার চমকপ্রদ গল্প নিয়ে। দেখুন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশ, জানুন বাংলার ঐতিহ্য।